প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আপনাদের বলবো 26শে জানুয়ারি 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের অসুবিধা না হয়। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি চলে আসব মেন পর্বে। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটি মেষ রাশির কেমন যাবে? এই দিনটিতে মেষ রাশির দিনটি খুব শুভ যাবে। পরবর্তী রাশি বৃষ রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটি বৃষ রাশির দিনটি আপনি সাবধানে চলাফেরা করবেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটি মিথুন রাশির আপনার কৃতজ্ঞতা থাকতে হবে কারোর কাছে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটি কর্কট রাশির দিনটি আপনার অশান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটি সিংহ রাশির আপনার দিনটি ব্যর্থতা, যে কোনো কাজে যাবেন আপনি ব্যর্থ হবেন। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 26শে জানুয়ারি 2025 কন্যা রাশির রবিবার দিনটি কন্যা রাশির দিনটি আপনার উদারভাবে কাটবে, আপনার মনটা উদার হয়ে যাবে। তো চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটি তুলা রাশির আপনার দিনটিতে শত্রুতা বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটিতে বৃশ্চিক রাশির আপনার দিনে এই দিনটিতে আপনার কোনো না কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 26শে জানুয়ারি 2025 ধনু রাশি আপনার দিনটিতে প্রীতির প্রসার ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটিতে মকর রাশি আপনি এই দিনটিতে সাবধানভাবে চলবেন, সাবধানতা বজায় রাখবেন। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটি কুম্ভ রাশি আপনার কোনো প্রাপ্তি যোগ আছে, এই দিনে আপনি কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 26শে জানুয়ারি 2025 রবিবার দিনটিতে মীন রাশির আপনার কোনো না কোনো জায়গায় কোনো সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।